দেখুন, এখন আমি ঘর মুছতে লাগলাম, আমার বেডরুমটাই মুছতে লাগলাম, কারণ আমার ওই দিকটা সমস্ত ডাইনিং, কিচেন আর আমার ছেলের রুম, ওই দিকের বারান্দা সব একদম ঝাড়ু দিয়ে মুছে আমি এখানে চলে এসেছি। কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে অনেক, তার জন্য আমার বেডরুম থেকে মোছাটা আমি দেখাচ্ছি। তো এটা দেখুন, এই বেডরুমটা আমার মোছা এই দিকটা হয়ে গেল। <clears throat> এবার উত্তর দিকের বারান্দাটা আমি মুছে দেবো, তার কারণ না শুকালে আবার ভাটু বসতে পারবে না। এখন যেহেতু মোটা বাইরে আছে উঠানে, তার জন্য এখন ভাটু ঘরের ভেতরেই আছে। আর যখন মোটাকে ঘর ওই দিকের বারান্দা ধুয়ে দিয়েছি, তো ওই দিকটা শুকিয়ে যাবে, তারপরে আমি মোটাকে ওই দিকে বেঁধে দেবো, তারপর তখন ভাটুকে এই বারান্দায় বের করে দেবো। এখন ও ঘরের মধ্যেই আছে, নইলে দুজনে চিৎকার চেঁচামেচি করবে। আর মারপিট তো করতে পারবে না, যেহেতু বারান্দায় গ্রিল ইয়ে লক করা আছে। আর তো এটা দেখুন, আমার বারান্দাটাও মোছা হয়ে গেল। এখন আমি ওই সামনের দিকটা মুছে নেব। দেখুন, আমার এটাও মোছা হয়ে গেল। তো এখন মুছে নিয়ে এখন আমি চলে যাব আমার কলতলাতে আমি বাসন ধুতে। দেখুন, আমি কলতলায় চলে এলাম। এখন আমি বাসনগুলো একটা একটা করে ধুয়ে নেব। আর টাবেও জল জমা হয়েছে অনেকটাই, মানে সকালের দিকে অল্প জল আসছিল, আস্তে আস্তে টবে অনেকটাই ভর্তি হয়ে গেছে। তো <clears throat> দেখুন, আমার মোটা কীরকম ছুটে ছুটে বেড়াচ্ছে। আর কেন ছুটে বেড়াচ্ছে বলুন তো? মনে করছে বিড়ালে ডাকছে, ম্যাও ম্যাও করছে, ওখানে বাচ্চাগুলো বসে আছে না, তো ম্যাও ম্যাও করছে, মনে করছে বিড়ালেই ডাকছে। ওদের তো অত ইয়ে বুঝতে পারে না, ওই ডাক শুনে ওরা ওরকম করছে। তো এই কালি একবার দরজার দিকে যাচ্ছে আর একবার কলতলাতে চলে আসছে, আর ফাঁক দিয়ে দেখছে বটে কি না, এই যে বাচ্চাগুলো বসে আছে না, এরাই মিউ মিউ করছে। যাই হোক, তো সত্যিকারের বিড়াল আসে, বিড়াল আসলে একদম তেড়ে একদম বাইরে বের দিয়ে আসবে। বাইরে দরজা তো সবসময় গেটে লাগানো থাকে, ওই যে ফুটোগুলো আছে না, ওই ফুটো দিয়ে বেরিয়ে যাবে বিড়ালগুলো তখন। আর কালকে রাত্রিতেও একটা বিড়াল এমনভাবে এসছে না, একদম জবা গাছের গোড়াতে চুপ করে বসে আছে। আর এ তো মনে হচ্ছে একদম মেরে ফেলবে ঘরের ভিতরে বেড থেকে। তখন বাজে 1টা, জানলা খোলা আছে, জানলা দিতে আমি অনেক দেখার চেষ্টা করছি, আমার চোখে পড়ছে না। তারপর অনেকক্ষণ পর দেখছি ও কোন দিকে তাকাচ্ছে, দেখছি ভাটু তাকাচ্ছে ওই জবা গাছের গোড়ার ওই দিকটা। তখন ওই দিকে দেখছি একটা ছোট বিড়ালের বাচ্চা বসে আছে, মানে বারান্দায় ওর ভাত নষ্ট করেছে, ভাত খেতে পারে, ভাতগুলো খেতে এসছে, তো ভাত খাবে আর কি, ওই জন্য আর উঠলাম না। ওরকম করতে করতে ভালো করে ঘুমটাও হয়নি, খুব চিৎকার করছে, একবার লাফাচ্ছে কোন দিকে নামবে ওকে ধরার জন্য, এরকম করছে মশারির ভেতরে। তো দেখুন, আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল, এখন আমি বাসনগুলো ঘরের ভেতরে নিয়ে যাব।
দেখুন, আজকে ব্রেকফাস্টে আমরা খাবো পুরি আর ঘুগনি। আর বীরচন্দ্রপুর গিয়েছিলাম, আসার পথে মিষ্টি এনেছিলাম। আমার ছেলে খাবে ভাজা আর আমি খাবো রসগোল্লা। তো আমার ছেলের আর আমার একসঙ্গেই নিয়ে নিয়েছি, তো খেয়ে নেবো আজকে ব্রেকফাস্ট।
দেখুন আমার স্নান করে এসে আমি জামা কাপড় মিলে এখন আমার পুজোটা হয়ে গেল। এক ঝলক আপনাদের দেখিয়ে দিই আমার ঠাকুরকে। আর সোমবারের পুজো হয়ে গেল। দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি, আমি কড়াই চাপিয়ে দিয়েছি। আমার মাসকলাইয়ের ডাল যেটা খোসালা সেটা না বিউলির ডাল, ওটা বয়েল হয়ে গেছে। তো একদিকে ভাত হচ্ছে আমার মোটা ভাটুর, আর কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেখুন আমার এটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন ডালটা আমি ঢেলে দেবো। তো আমার ডালটা হয়ে যাবে। তারপরে আমি আলু পোস্ত, বড়ি আলু পোস্ত করবো। আর এই দেখুন করলা ভাজা সঙ্গে পটল আলু তিন রকম দিয়ে একটা ভাজা করবো আজকে।
এখন দুপুর 1:30, আমরা ভাত খাওয়ার জন্য চলে এলাম। আমাদের আজকে ভাতের মেনু হচ্ছে করলা, পটল আর আলু ভাজা একসঙ্গে, আর বড়ি আলু পোস্ত আর বিউলির ডাল। আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি, কেবল আমার ছেলের ভাতে ঘি মেখে দিয়েছি, ঘি লবণ। আর আজকে এই যে আম নিয়ে নিয়েছি, আম আমার ছেলে কোনটা কোনটা বেছে দেবে সেটা ধুয়ে দেবো। এখন আমি ভাটুকে ছেড়েছি, ঢুকিয়ে এখন মোটাকে ছাড়বো, তারপর খেতে বসবো। আমরাও খাই, আপনারাও খান।
মোটা চলে এলে কেন? চলে এলে কেন? কই কোনো সাড়া নাই? খুব গরম লেগেছে? ভাত খেয়েছো স্যার? ওঠো ওঠো, শোনো শোনো, গোদে যেও না, গোদে যেও না, গোদে যেও না, ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো, গোদে যেও না। দেখেছো দেখেছো? শোনো শোনো শোনো, ভাত খেয়েছো? আজকে সব ভাত খেয়েছি, গোদে যাচ্ছ কেন? ঠিক করে বসো বাবা, ঠিক করে বসো। খালি বদমাইশি, খালি বদমাইশি। দেবো একটা থাপ্পড় দিয়ে দেবো, দেবো, মারবো মারবো, মার দেবো। হাঁচু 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 হাঁচু, গুড গার্ল, ভাত খেয়ে নিয়েছে সব। হ্যাঁ সোনা তনু, বসো বসো বসো। শোনো শোনো, খুব গরম লেগেছে নাকি? হ্যাঁ খুব গরম লেগেছে? শোনো শোনো, খুব গরম লেগেছে নাকি তোমার? খুব গরম লেগেছে সোনা? খুব গরম লেগেছে, খুব গরম লেগেছে না? হাওয়াতে ঘুমাবা, বিছানায় ঘুমাবা না? না, শুয়ে পড়ো তাহলে, শুয়ে পড়ো। সোনা সোনা সোনা, গুডুরানি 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 গুডুরানি। এ বাপরে, কুচু কুচু হাসি হচ্ছে নাকি? মুচু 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 হাসি হচ্ছে। ওঠো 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 ওঠো, এখানে ওঠো, উঠে এসো উঠে এসো উঠে এসো। শোনো বসো, আমি মোটাকে আদর করে এলাম, মোটাকে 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 আদর করে এলাম, মোটাকে আদর করে এলাম, মোটাকে মোটাকে আদর করে এলাম, মোটাকে মোটাকে, আমার জামাতে মোটার গন্ধ লেগে আছে, মোটাকে খুব ভালো করে আদর করে এলাম মোটাকে। হ্যাঁ মোটাকে আদর করে এলাম। মোটাকে এই দেখো, মোটাকে আদর করে, হাত দেখো, হাতে দেখো আদর করে এসেছি। এই হাতটা দেখো, এই হাতটা দেখো, পোটা ঘুচিয়ে দিলাম, দেখো দেখো পোটা ঘুচিয়ে দিয়েছি মোটার। শোকো শোকো শোকো, দেখো মোটার পোটা ঘুচিয়ে দিলাম। ভালো করে শোকো, এইদিকে এসো, ভালো করে শোকো। মোটার নাক ঘুচিয়ে দিলাম, নাকে পোটা ঘুচিয়ে দিয়েছি এমনি এমনি করে। শুকে দেখো তো, শুকে দেখো, শুকে দেখো, ভালো করে শোকো। মোটাকে নিয়ে এসলাম, মোটাকে আদর করে এলাম। তোমাকেও আদর করতে হবে, তোমাকে আদর করতে হবে। হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও, দাও, হাত দাও। আনকানি ধানকানি মেরো না, হাত দাও, হাত দাও, ভালো করে হাত দাও, হাত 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 দে, হাত হাত দাও। দিতে মন হয় না মনে হচ্ছে। দাও, ভালো করে দাও, ভালো করে হাত দাও, হাতটা দাও সোনা। Good, very good. এটা দিচ্ছে গুটু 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 গুটু। অমনি করে আদর করবো, মোটাকে যেমন করে আদর করছি এরকম করে আদর করবো, এরকম করে, এরকম করে। মোটাকে যেমন করে আদর করে এরকম করে। তুই বুঝতে পারছিস নাকি নাক ধরেছিলাম মোটার? তোর মোটার নাক ধরেছিলাম, বুঝতে পারছিস? হ্যাঁ, ওই বুঝতে পারছিস নাকি? বুঝতে পারছো? ওই পাটু, রে বাপরে, সে আদর নেবে। হয়েছে, আদর হয়ে গেছে, ব্যাস।